আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, অউ একটা বেতালা ঘ্রাণআলা নাগামরচর গাছ। কেউরর চেরা যুদিন লাগে, তাইলে আমরার লগে যোগাযোগ করউক্কা, আগে ভাগে কইয়ার। এখন ঘটনা অইলো, আমার এই নাগামরচ গাছর লগে দুশমন লাগি গেছইন। অউ দেখউক্কা দুশমন। টবর ভিতরে কালা কালা পিঁপড়া, ভিতরে যে জড় আছে, জড় তনে মাটি তুলিয়া বার করি আনি আর উপরেদি তারা তুপ মারি থইন। ভাই, বিশ্বাস করউক্কা, গতকালকে আমি বিষ আনিয়া কড়া করি বিষ মারছি, মারিয়া পানি দিয়া জবজবা করি রাখছি, যাতে পানি ফুরাইন তলে দিয়া বাইয়া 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 পড়ে আর সারা মরি যায়। আজকে সকালে ঘুম তনে উঠিয়া দেখি তারা আবার শুরু করিচ্ছে। এখন অউ লাল সার আনিয়া, আমার ভাইয়ে কইলো, "লাল সার আনিয়া গুড়িত দেও চাইন, তো দেখা যাউক কিতা হয়।" লাল সার আগুতে একটু বিষাক্ত, কীটনাশক লাগিয়া। অউ লাল সার দিয়া দিয়া, আর আপনারা আমার গাছটা লাগি দোয়া করইন যেন। গত এক সপ্তাহ আগে ডিএপি সার মারছি। এখন ডিএপি সার মারার বাদে অউ দেখউক্কা কিলা যাতাই যাতাই দিয়ার আমি আস্তা তল তারা একবারে হুক্কা করি ফালাই দিছে। দেখরানি, অউ দেখউক্কা। যাতাই যাতাই প্রতিদিন আমি যাতাই, আর তারা প্রতিদিন তারা করইন কিতা জানইন নি, তুলইন। এগু সমান আছিল, পানি ভিতরে থাকতো না করিয়া ওগু সমান আছিল। তারা খালি মাটি কুদিয়া বার করইন আর আমি প্রতিদিন যাতাই। কিছু মাটি তো পড়ে, অউ পড়ার কারণে গিয়া এই আস্তে আস্তে গাছ এগু মাটি কিন্তু খালি তলে দি যার। আমার ওয়াইফে নাগামরিচর আচার দেইন তাইন এক কলে, মানে নাগামরিচরে পয়লা কাটি আনিয়া ধইয়া ডেটা ফালাইয়া পেস্ট করিয়া, আর আম থাকলে অথবা থইকর থাকলে থইকর কাটিয়া মানে টুমা টুমা করিয়া ব্লাইন্ডার মেশিনো দিয়া ওটারও পেস্ট করলা। করিয়া রসুন দিয়া, এর বাদে নাগামরিচর পেস্ট আর টেঙ্গা হনাইন্তর পেস্ট দিয়া, আর সিরকা দিয়া, কত সময় আগ্নির উপরে রাখিয়া, আর বাদে বইয়ামো হারাইয়া থই দেইন। মানে সামান্য লাগা যদি আপনে দিয়া কিচ্ছুত খাইন, এত মজার একটা টেস্ট বার অয় আর কি। তো আমি যেদিন পয়লা ইটা নাগামরিচ আমি পেস্ট করাত লাগি ব্লাইন্ডার মেশিনো দিছি, খালি ব্লাইন্ডার মেশিনর ঢাকনাটা খুলছি আর কি, ভাই কিতা কইতাম, আস্তা ঘরো শ্বাস ফালানি গেছে না, ওলা বেতালা কি, আস্তা ঘর বুঝা গেছে নাগামরিচর স্প্রে খেগে মারছে, ওলা বেতালা কি, এই গাছর নাগামরিচর তেজ। আপনারা যারার নাগামরিচর দরকার, আমার লগে যোগাযোগ করবা। আমার এই গাছ তনে আমি চেরা করাইছি, আপনারা দেখতা পাইবা। আর কত আর সামান্য পরে আমরা নাগামরিচ হুকাইয়ার। কই আমরার বিয়ানীবাজার কণ্ঠর ভিউয়ার্স অনেক মানুষ আছইন, তান তানর নাগামরিচ লাগে। অনেকে আছইন তুকাইয়া পাইন না, যেমন আমিও ওলা একজন আর কি, মানে তুকাই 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 আনি জাত হাসরাই। ইলা কেউ থাকইন যদি বুলে ই জাতিগু আপনারা নিতা, আমরার লগে যোগাযোগ করবা, আমরা আপনারারে নাগামরিচর চেরা দিমু। আপনারা কমেন্ট করবা, যারা যারা কমেন্ট করি আমরারে কইবা, তারা কিন্তু পাইবা, আর কমেন্ট না করলে কিন্তু আপনারা পাইতা নায়। ভিউয়ার্স, অউ দেখউক্কা, টবর ভিতরে রাখা, ও দেখো আমরা ফাঁকনা ফাঁকনা নাগামরিচ গাছ, আমরা ফাঁকনা ফাঁকনা নাগা মরিচ আমরা রোদি থুকাইবার লাগি রাখছি। আস্তে আস্তে আরও যেগুন গাছও আছে লাল হইব, লাল হওয়ার বাদে আমরা মানে শুকাইম। সেওর লাগলে আমরা এখন নাস্তা নাগা মরিচ এগুলো লাগবো, আপনি আপনার নিয়ে বেশি ইয়ে করবা, এগুলো চইলেও জ্বলায়। ও দেখো সেরা করছি ভিউয়ার্স, আপনারা কেউ সেরা লাগে আমরা কাছে যোগাযোগ করবা, কমেন্টও আপনারা কইবা, আমরা আপনারা লাগি আমরা সেরাও দিব। আপনারা মনে করেন না যে আমরা ভিউ বাড়াইবা লাগি এটা করি, আর আমরা চাই কিতা জানে, আমি বিশেষ করে চাই আমার এক জিনিস হইলে খান্দা তারও দুদিন থাকেন, তো এরা গেছে দিলেই জাতটা থাকে।